সত্যি মেয়েটারও বলিহারি যাই। এই নীলটাকে নিয়ে আসার কি দরকার ছিল? আমার ওকে বারণ করা উচিত ছিল, মনে মনে নিজেকেই বলল চিত্রা। এদিকে করুণার এই সমস্ত কথা শুনে উপস্থিত গেস্টদের এক্সপ্রেশন দেখে আদ্রিতার রিগ্রেট হচ্ছিল। নীলকে বেকার আমি এখানে নিয়ে এলাম, এখন সবার এই বাজে অসহ্যকর কথাগুলো মানুষটাকে শুনতে হবে। নীলের কথা ভেবে খারাপ লাগলো আদ্রিতার। করুণার খেলা এখনও শেষ হয়নি। সে বেশ সবাইকে জড়ো করে বলতে লাগলো, আপনারা সবাই আমার বাড়িতে নিমন্ত্রিত হয়ে এসেছেন, তার জন্য আমি ভীষণ হ্যাপি। আমি খুব আনন্দের সঙ্গে আপনাদের সবাইকে জানাতে চাই যে আসছে শ্রাবণ মাসে আমার মেয়ে তার নিজের জীবনসঙ্গীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে। করুণার কথা শুনে উপস্থিত সকলেই খুব জোরে হাতে তালি দিয়ে কনগ্রাচুলেশনস জানালো। এরপরই করুণা ওর ভাবি জামাইকে ডেকে আনল। রঞ্জিত, এসো এসো, এখানে এসো, এই হলো আমার জামাই। প্লিজ রঞ্জিত, তুমি নিজের ইন্ট্রোডাকশনটা সেরে ফেলো। উপস্থিত সকল শুভানুধ্যায়ীদের অভিবাদন জানিয়ে রঞ্জিত বলতে শুরু করল, Hello everyone, I am Ranjit Sanyal. আমি বাসু ইনফ্রাস্ট্রাকচারের ডেপুটি জেনারেল ম্যানেজার। শেষের লাইনটা শুনে সকলেই চমকে উঠল। বাসু ইনফ্রাস্ট্রাকচার মানে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের টপ কোম্পানি। নিশ্চয়ই ও অ্যাব্রডে পড়াশোনা করেছে। যেমন হ্যান্ডসাম তেমনই কেপেবল। করুণা এমন জামাই তো রত্ন রে রত্ন। এত কম বয়সে ডেপুটি জেনারেল ম্যানেজার। আর ভাবনা কিসের করুণা, ভবিষ্যতে আরো অনেক উঁচু জায়গায় পৌঁছাবে। ওর সাথে সাথে তোমার ভবিষ্যৎ সোনায় মুড়ে যাবে করুণা। অতিথিদের মুখে এত সুনাম শুনে খুশিতে গদগদ হয়ে গেল করুণা। গর্বে করুণার চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল। ও আর চোখে চিত্রার দিকে তাকিয়ে এমনভাবে ইশারা করল যেন বলতে চাইল, চিত্রা, তোর জামাইয়ের থেকে আমার জামাইয়ের কদর এই এলিট সোসাইটিতে অনেক বেশি। কিন্তু করুণা এতেও থামল না। ও সবাইকে বলল, তোমরা জানো ও কি করেছে? একটা ইম্পোর্টেড গাড়ি কিনেছে, শুধু আমার মেয়েকে ওতে বসিয়ে নিজের বাড়িতে বউ হিসাবে নিয়ে যাবে বলে। ভাবো একবার, ছেলে মানুষই। <laughs> তবে শুধু শাশুড়ির ঢাক পেটানোতে শেষ হলো না। এবার জামাই রঞ্জিত গলা মেলালো, প্লিজ মামনি, আমাদের তো একটা স্টেটাস আছে, তার সাথে তোমাদেরও একটা স্টেটাস আছে। আফটার অল কৃতিকা প্রথমবার বউ হয়ে আমাদের বাড়ি যাবে, একটা 10-15 লাখ টাকার কম দামি গাড়িতে নিয়ে যাব ওকে। তোমাদের আমাদের দুই পরিবারের একটা মান সম্মান জড়িয়ে আছে এর সাথে। রঞ্জিতের মুখে এই সব কথা শুনে সকলেই ওকে আর করুণাকে বাহবা দিতে লাগল। আদ্রিতা রঞ্জিতের কথাগুলো শুনে ঘাড় মেকিয়ে নীলকে জিজ্ঞেস করল, নীল, তোমারও কি তাই মনে হয় গাড়ি দেখে স্ট্যাটাস বোঝা যায়? প্রত্যেকের চিন্তাভাবনা আলাদা আলাদা। 10 লাখ টাকার গাড়িও একটা গাড়ি, 3 কোটি টাকার গাড়িও একটা গাড়ি। আফটার অল এটা স্রেফ একটা মেশিন।
নীলের কথাগুলো সকলেরই কানে গেল। পরক্ষণেই হো হো করে হেসে উঠল সকলে। এরই মধ্যে রঞ্জিত নীলের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, আচ্ছা তাই নাকি? তাহলে নীল, আপনি কোন গাড়ি চালান একটু জানতে পারি? সকলেই নীলের উত্তর শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আমি পোরেরো চালাই, এ ক্লাস মডেল, কিন্তু গাড়িটার পারফরমেন্স খুব নর্মাল, এমন কিছু স্পেশাল নয়। পোরেরো এ ক্লাস মানে স্পোর্টস কারটা? ওটা তো কয়েক কোটি টাকার, আর এটা তো মনে হয় ওদের স্পেশাল এডিশন কার, তাই না? নীলের কথা শুনে ভিড়মি খেল রঞ্জিত। রঞ্জিতের মতো অবস্থা ওখানে সকলেরই। আদ্রিতাও রেড ওয়াইন খেতে খেতে বিষম খেল। করুণাও হতভম্ব হয়ে গেল। সামান্য ক্লার্কের চাকরি করে কোটি টাকার গাড়ি কি করে কিনল নীল? করুণার অহংকারের কলসি যেন ফুটো হয়ে গেল। কিন্তু এখনো ময়দান ছাড়লে চলবে না। আবারও একটা গোল দেওয়ার রাস্তা বানালো করুণা। হ্যাঁ রে চিত্রা, তোর জামাই তোর মেয়ের এত খেয়াল রাখে, ওকে এত যত্ন করে, কই আগে বলিসনি তো? কোটি টাকার গাড়ি কিনে দিয়েছে তোর মেয়েকে, ক্যা বাত! হ্যাঁ? করুণার মনে হলো সামান্য চাকরি করে কেউ কোটি টাকার গাড়ি কিনতে পারে না, নিশ্চয়ই এই গাড়িটার দাম অত নয়। নীল করুণার কথা শুনে সঙ্গে সঙ্গে বলল, না না, আমি তো কিনিনি, আমার বস কিনেছে। আসলে আমার বস। কথাটা শেষ করার আগেই সকলেই আবারও হো হো করে হেসে উঠল। সবাই যেন এতক্ষণে দেখতে পেল আসল ছবিটা। চিত্রার মনে হচ্ছিল এখনই নীলকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিতে। না হয় মিথ্যে বলে একটু দর বাড়াচ্ছিল, এমন সত্যবাদী হয়ে হাটে হাঁড়ি ভাঙার কি দরকার এই অপদার্থটার? মনে মনে ভাবল চিত্রা। বারংবার এই অসম্মান অসহ্যকর হয়ে উঠছে। কিন্তু নীলের কথা এখনও শেষ হয়নি। নীল যেন একটু খোঁচা মেরেই বলল, আপনারা বড্ড অধৈর্য হয়ে পড়েন অল্পতে, আসল কথাটাই শুনলেন না। আমি অফিসে জয়েন করার পর একটা ডিল আমাদের কোম্পানিকে আমি পাইয়ে দিই, আর তাতেই খুশি হয়ে আমার বস আমাকে এই গাড়িটা গিফট করেছে। সকলের হাসি আবার কর্পূরের মতো উবে গেল। আবার কিছুক্ষণের জন্য নীরবতা নেমে এলো হলঘরে। রঞ্জিত সেই নীরবতাকে ভঙ্গ করে নীলকে প্রশ্ন করল, নীল, আপনি কোথায় চাকরি করেন বলুন তো? আপনার বসের নামটা জানতে পারি? এই প্রশ্নটা শুধু রঞ্জিতের নয়, করুণারও। এমন কোন কোম্পানিতে নীল চাকরি করে যে একটা ডিল পাইয়ে দেওয়ার জন্য কেউ এইরকম একটা ছাপোষা মানুষকে কোটি টাকার গাড়ি গিফট করেছে? নীল তো একজন অর্ডিনারি এমপ্লয়ি বই তো কিছু নয়। তাহলে? আমার বসের নাম রাহুল। নীলের উত্তর শুনে রঞ্জিত আর কথা বাড়াল না। এমন কোটি টাকা দামের গাড়ি চড়ার ক্ষমতা রঞ্জিতের নেই, আর হয়তো সেই জন্যই নীলের কথাগুলো আর রঞ্জিত বিশ্বাস করতে পারল না। এমন উদার বস সারা পৃথিবীতেও কোথাও পাওয়া যাবে না, এসব কথা বানানো। নীলের প্রতি ওর আগ্রহ কমে গেল। নীলের থেকে মনোযোগ সরিয়ে নিজের পকেট থেকে একটা ছোট্ট বাক্স বের করে ও ওর ভাবি শাশুড়িমার সামনে খুলে বলল, মামনি, আমি এটা তোমার জন্য কিনেছিলাম, বিজি ছিলাম তাই তোমাকে দিতে দেরি হলো। প্লিজ এটা তুমি অ্যাকসেপ্ট করো, এটা একটা অ্যাপ্রিসিয়েশন গিফট। সবাই উঁকি মেরে দেখল হিরে বসানো একটা সোনার ব্রেসলেট। সকলে ভীষণ অবাক হয়ে গেল। বিয়ের আগেই এত দামি গিফট, তাও শুধুমাত্র শাশুড়ি মায়ের জন্য।
তাহলে ভবিষ্যতে নিজের বউকে রঞ্জিত কি না কি উপহার দেবে। চমকে গিয়ে করুণা দুপা পিছিয়ে গেল। রঞ্জিত অবাক হয়ে জিজ্ঞেস করল, কি হলো মামুনি, পছন্দ হয়নি? করুণা হঠাৎ এভাবে পিছিয়ে গেল কেন? খুশিতে নাকি অন্য কোনো গল্প রয়েছে? এই দেখনদারির প্রতিযোগিতায় শেষমেশ কে জিতবে? আচ্ছা, এই ব্রেসলেটটা জুড়ে আবার নতুন কোনো কেচ্ছা নেই তো? নীলের চোখ তো জহুরির চোখ, ও আবার এমন কিছু ঘটাবে না তো যা দেখে তাক লেগে যাবে আদ্রিতা ও চিত্রার? নীল কি নিজের আসল পরিচয় দিয়ে আজ এখনই সবাইকে চমকে দেবে?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।